বন্ধু আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা না। হ্যাঁ, ঠিক বলছেন, ঠিক বলছেন।
যা গোটা পৃথিবীর কাছে আমাদেরকে তুলে ধরছে, দুঃখ লাগে আসলে, তাদেরকে কিন্তু আমরা সামনে আনতে পারি না।
তাদের দুঃখ দেখলে আমি আমার দু চোখ দিয়ে পানি গড়িয়ে আসতেছে। জাকি ভাই জীবনটা করে দিল সালিবালি। শুরু করেন তালি।
মিম মিম
আমি তোমারে ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কোনদিনও বেঈমান ভুলতে পারবা না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে বরাবরের মতো হাজির হয়েছি আপনাদের মাঝে, সে হলো মিম শিল্পীকে নিয়ে। আর মিমের পাশাপাশি আছে আমাদের নাইমা, দুই দুইটা শালি গান গাবে, আপনারা গানের শেষে দেবেন তালি।
তালি।
আর এখন কিছু বলেন উস্তাদ তালি।
আমি আর কি বলবো, কারণ
জাকি ভাই জীবনটা করে দিল সালিবালি। শুরু করেন তালি।
মিম মিম সম্পর্কেও আপনারা জানেন বা নাইমাকেও আপনারা জানেন, দুটোই আসলে খুব ভালো কণ্ঠধারী শিল্পী।
তুই একটা খাল্লি বালি।
আর আজকে দুইজনকে একসঙ্গে করে নিয়ে আপনাদেরকে একটা গান আমরা উপহার দেব, জানি না কতটুকু ভালো করতে পারবো। তো এবার চলুন যাই আমরা গানটা শুনে আসি।
বন্ধু আইবা একদিন আইবারে, সেই দিন আইসা বন্ধু মিমরে পাইবা না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু মিমরে পাইবা না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু মিমরে পাইবা না। আমি তোমারে ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কোনদিনও বেঈমান ভুলতে পারবা না।
এই জীবনের চেয়েও বেশি কোনদিনও ভুলতে পারবা না।
বন্ধু আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু মিমরে পাইবা না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু মিমরে পাইবা না।
আমার বুক ফোটে তো মুখ ফোটে না, মনে রাখি মনের বেদনা, মুখ দেখা কেউ দুঃখ বোঝে না। আমার বুক ফোটে তো মুখ ফোটে না, মনে রাখি মনের বেদনা, মুখ দেখায় আমার দুঃখ বোঝে না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বেইমান আমায় পাইবা না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু মিম রে পাইবা না। যদি আমারে মনে ধরে আহারো জ্বালা দিও মোরে, দোহাই লাগে বেইমান ভুইলা যাইও না। যদি আমারে মনে ধরে আহারো জ্বালা দিও মোরে, দোহাই লাগে বেইমান ভুইলা যাইও না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু মিমরে পাইবা না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা। আগে যদি জানতাম আমি আমায় ভুইলা যাইবা তুমি, তবে তোমায় মন সপিতাম না। আগে যদি জানতাম আমি আমায় ভুইলা যাইবা তুমি, তবে তোমায় মন সপিতাম না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বেইমান মিমরে পাইবা না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বেইমান আমায় পাইবা না। পাগল জালালে বিনয় করে দুঃখিনী মিম পাইলে তোরে, কোনদিন বেমান মন সপিত না। পাগল জালালে বিনয় করে দুঃখিনী মিম পাইলে তোরে, কোনদিন বেমান সপিত না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু মিমরে পাইবা না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু মিমরে পাইবা না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা না।
আসলেই তাই মনে হয় পাওয়া যাবে না। কি বলেন উস্তাদ, পাওয়া কি যাবি?
কঠিন।
এইটাই ভাবি।
তো সুপ্রিয় দর্শক, যেটাই পাওয়া যাক আর না যাক, আপনাদের ভালোবাসা যে আমরা পাচ্ছি এটা কিন্তু সত্য।
এই রাইট,
বিনিময়ে আপনাদেরকে দেবার মতো কোনো কিছুই আমাদের কাছে নাই, কারণ আমরা তো কাঙ্গাল, আমরা শুধু আপনাদের ভালোবাসাই নিয়ে যাচ্ছি। আর আর একটি কথা না বললেই নয়, সেটা হলো এই যে শিল্পী বা আমরা যারা বাদক আছি, আমাদেরকে যারা আপনাদের সামনে তুলে ধরছে, এমনই দুর্ভাগ্য তারা আপনাদের সামনে তাদের আসার উপায় নেই।
হুম
বুঝতেই পারছেন আমি কি বলতে যাচ্ছি। সেটা হলো ক্যামেরার পিছনের লোকগুলা যা গোটা পৃথিবীর কাছে আমাদেরকে তুলে ধরছে, দুঃখ লাগে আসলে, তাদেরকে কিন্তু আমরা সামনে আনতে পারি না।
হুম হ্যাঁ, ঠিক বলছেন, ঠিক বলছেন। তাদের দুঃখ দেখলে আমি আমার দু চোখ দিয়ে পানি গড়িয়ে আসতেছে।
এই যে আমার এত ভালো করে বা মিমকে, নাইমাকে, আমাদের সবাইকে এই যে ক্যামেরাম্যান যারা আছে গোটা বিশ্বের কাছে তুলে ধরতেছে। তো আসলে প্রিয় দর্শক,
যারা ক্যামেরাম্যান তাদের নাই আসলে জ্ঞান,
আসলে না, তারপরেও
ঠিক বলছেন ভাই।
সন্নি করে রাখে শুধু হ্যান। আর যদি
তারপরেও তাদের জন্য আমরা দোয়া চাইতে পারি নাকি, যেহেতু তারা গোটা বিশ্বের কাছে
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, তাদের তাদের
তাদের
আমাদেরকে তুলে ধরছে।
কারণেই তো আবার আমরা
হুম হ্যাঁ,
এই
দর্শকের সামনে আসতে পারি, তাই না?
এই এই জন্যই সুপ্রিয় দর্শক, তাদের জন্য আপনাদের কাছে একটু দোয়া, একটু দোয়া যাচ্ছে, তারা যেন আমাদেরকে ভালোভাবে আপনাদের মাঝে উপস্থাপন করতে পারে। তো যাই হোক, সব মিলে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন।
অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, জানালে খুব খুশি হব আমি।
তো হয়তো আজকের মতো এখানেই বিদায়। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।